স্বাগতম। কেমন আছেন সবাই? প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদের কে শুভেচ্ছা জানিয়ে আজকের মূল কথাতে চলে যেতে চাই। শের ছবিতে কে থাকছে, শাকিব খান না সিয়াম? শের ছবির একটি এআই এর মাধ্যমে নির্মিতব্য একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন। এখানে অনন্য মামুন পরিচালিত কামিং সুন, এটুক ছাড়া আর তেমন কিছু লেখা হয়নি। আসলে এটাতে যে কে অভিনয় করছে সেটা আমরা এখনও বলতে পারছি না, কারণ শাকিব খানের পেজ থেকে কোনো এখনও তেমন কোনো আপডেট আসে নাই, যে কারণে আমরাও ঠিকভাবে বলতে পারতেছি না। তবে অনন্য মামুনের ভাষ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার বিশ্লেষণ করলে যেটা পাওয়া যায়, শাকিব খানই তার পরবর্তী প্রজেক্টে থাকবেন। কারণ শাকিব খান বর্তমান সময়ের যে অবস্থানে আছেন, তিনি তাকে নিয়ে গবেষণা করে কাজ করেন এবং ভালো নির্মাণ শৈলী দ্বারাই তিনি ভালো কাজ করেন। এটা অবশ্যই অনন্য মামুনের ক্রেডিট। তো রায়হান রাফির ওটিটিতেও কাজ আসছে দেখলাম একটি অপূর্বকে নিয়ে। রায়হান রাফি বর্তমান সময়ে তারুণ্যের ক্রেজ, তিনি গল্পের কোয়ালিটি অনুযায়ী কাজ করছেন আমাদের কিং খানকে নিয়ে। আর তুফান ছবিতে যে হাইপ উঠেছে, এখন তুফান ছবির গান প্রকাশের অপেক্ষায় আছে দর্শকরা। এখন দেখার বিষয় এই হাইপটাকে কিভাবে আরও বড় হাইপে নিয়ে যাওয়া যায়। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন বাঙালি কমিউনিটিতে এই ছবিটি দেখার প্রতি আগ্রহ তৈরি হয়েছে। ইন্ডিয়াতে একসঙ্গে মুক্তি হবে, একই দিনে মুক্তি হওয়ার কথা প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে। আমরাও চাই সবাই একসঙ্গে সিনেমাটি বড় স্ক্রিনে দেখি এবং সব সর্বমহলে শাকিব খানের অভিনয়ের প্রশংসা একটি যেই পরিলক্ষিত করা যাচ্ছে। রায়হান রাফির সাথে আরও বড় বড় প্রজেক্ট হবে এটা আমরা বলতেই পারি। কিন্তু অনন্য মামুনের এই শের ছবিতে যে কে কাস্টিংয়ে আছে সেটা এখনও সে বিষয়ে তিনি কোনো কিছু খোলসা করেন নাই। কিন্তু আমরা ধরে নিতে পারি যে অনন্য মামুন বরাবরই শাকিব খানকে নিয়ে ছবি নির্মাণের ব্যাপারে আগ্রহ প্রকাশ করে থাকেন এবং অনন্য মামুন নতুনত্বে বিশ্বাসী। তার বিভিন্ন ইন্টারভিউতে আমরা যেটা জানতে পারি, তিনি অনেক প্রথম কিছুর সাথে তিনি নিজেকে জড়িত রেখেছেন। আর অনন্য মামুন যেটা বলে সেটা অবশ্যই করে দেখান তিনি। আশা রাখি শের ছবিতে আমাদের কিং খান দুই বাংলার ভাইজান থাকবেন। আর শাকিব খানের বর্তমান সময়ের যে অবস্থান, সে অবস্থানকে ধরে রাখতে হলে এই মেধাবী এবং গুণী নির্মাতাদের সাথেই শাকিব খানকে কাজ করতে হবে। কারণ আগে একটা টাইম ছিল যে ছবিগুলো মানুষ বস্তা পচা বলতো, সেইগুলোতে তার এখনকার সময়ে মানুষ দেখবে না, কারণ মানুষের এখন টেস্ট চেঞ্জ হয়ে গেছে। প্রিয়তমার মতো, রাজকুমারের মতো, তুফানের মতো ছবি নির্মিত হচ্ছে, আর এটা সম্ভব গুণী পরিচালকের মাধ্যমে, এবং তার সাথে থাকতে হবে আমাদের সুপারস্টার হিরো শাকিব খানকেও। তাহলে সব কিছু মিলে ছবিটা হবে সুপার ডুপার হিট। তো যাই হোক, অনন্য মামুন সাহেবের শের ছবির জন্য শুভকামনা। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম, কেমন আছেন সবাই? প্রিয় শাকিব খান ভাই ও বোনেরা, আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজকের মূল কথাতে চলে যেতে চাই। শের ছবিতে কে থাকছে, শাকিব খান না সিয়াম? শের ছবির একটি এআই এর মাধ্যমে নির্মিতব্য একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন। এখানে অনন্য মামুন পরিচালিত কামিং সুন, এটুক ছাড়া আর তেমন কিছু লেখা হয়নি। আসলে এটাতে যে কে অভিনয় করছে সেটা আমরা এখনও বলতে পারছি না, কারণ শাকিব খানের পেজ থেকে কোনো এখনও তেমন কোনো আপডেট আসে নাই, যে কারণে আমরাও ঠিকভাবে বলতে পারতেছি না। তবে অনন্য মামুনের ভাষ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার বিশ্লেষণ করলে যেটা পাওয়া যায়, শাকিব খানই তার পরবর্তী প্রজেক্টে থাকবেন। কারণ শাকিব খান বর্তমান সময়ের যে অবস্থানে আছেন, তিনি তাকে নিয়ে গবেষণা করে কাজ করেন এবং ভালো নির্মাণ।